কান চলচ্চিত্র উৎসবের সাতাত্তরতম আসরে প্রথমবারের মতো হাজির হয়েছেন অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। নিজেকে আলাদাভাবে জানান দিতে এক এক দিন এক এক ডিজাইনের নজর কাড়া পোশাক পরে আসছেন লাইমলাইটে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ছবিতে ভাবনা ভিন্ন ভিন্ন লুকে মুগ্ধতা ছড়ানোর পাশাপাশি নেটিজেনদের অবাকও করেছেন। তার প্রিয় পাখি কাক, তাই দুদিন আগে কানের লাল গালিচায় কাক থিমের নকশা করা পোশাক পরে সবাইকে চমকে দিয়েছিলেন এই অভিনেত্রী। সেই ধারাবাহিকতায় গতকাল বেনারসি কাতান কাপড়ের উপর কাস্টমাইজ করা মিডি ড্রেসে মোহনীয় রূপে ধরা দিলেন ভাবনা। নতুন সংযোজক হিসেবে সোনালি মেরুনের বেনারসি কাতান মিডিতে নিজেকে ছাড়িয়ে গেছেন যেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন এই পোশাকের ছবি প্রকাশের পর ভাবনার প্রশংসায় পঞ্চমুখ ভক্তরা। কেউ বলছেন নান্দনিক, ঝলসে দিয়েছ চারদিক, মুগ্ধতা জানালাম। আরেক ভক্ত বলেন, আমি আশা করি আপনার আনন্দ এবং হাসিতে ভরা একটি দুর্দান্ত সময় কাটবে। মুহূর্তগুলোকে লালন করুন এবং সুন্দর স্মৃতি তৈরি করুন। এদিকে দেশ বিদেশের পছন্দের সব নায়িকাদের নাম দিয়ে তার বোনের বানানো শাড়িতে আজ আবার কানের লাইমলাইটে ভাবনা। কান চলচ্চিত্র উৎসব চলবে আগামী পঁচিশ মে পর্যন্ত। ততদিন পর্যন্ত ভাবনাকে সেখানেই হয়তো দেখা যাবে নিত্য নতুন সব পোশাকে।